সত্যিকারের ভালোবাসার মূল্য দিতে শিখো, কারণ কেউ যদি কাউকে সত্যিকারের ভালোবাসে তাহলে সে তার জন্য নিজের জীবনটাও দিতে পারে। কেউ যদি কারণে অকারণে তোমাকে বিরক্ত করে, সবসময় তোমাকে কল বা মেসেজ করে, তাহলে তুমি বিরক্ত হও না, বরং একটু ভেবে দেখো যে সে কেন তোমার সাথে এমন ব্যবহার করছে। ভেবে দেখো, পৃথিবীতে এত সুন্দর সুন্দর মানুষ থাকতেও সে কেন তোমার পেছনে পড়ে আছে? কেন তোমাকে তার সকল ভালো লাগা খারাপ লাগার কথা, তার জীবনের সকল ব্যক্তিগত কথা শেয়ার করছে? কেন সে তোমার জন্য যে কোনো ধরনেরই কাজ করতেও রাজি থাকছে? কেন সে তোমাকে বোঝার জন্য, তোমাকে পাওয়ার জন্য হাজারো রকমের পাগলামি করছে? কেন করছে, কি কারণে করছে, একটু ভেবে দেখো, তবেই বুঝবে যে সে তোমাকে সত্যিকারের ভালোবাসে। সাধারণত কেউ যদি আমাদের কয়েকবার কল দেয় বা মেসেজ দেয় বা ডেকে কিছু বলতে চায়, তখন কিন্তু আমরা অনেক বেশি বিরক্ত হই। মানুষটির কথা না শুনেই তাকে উল্টে আরও দু চারটে খারাপ কথা শুনিয়ে দেই। এই কারণে, শুধুমাত্র এই একটি কারণেই এখন আর সত্যিকারের ভালোবাসাগুলো প্রকাশ পায় না। আর এই একটি কারণেই এখন ভালোবাসার নামে শত শত নোংরামির খেলা চলছে। আমরা যদি সত্যিকারের ভালোবাসাটা বুঝি, তবে আমাদের আর কোনো নোংরা খেলার অংশীদার হতে হবে না। তাই কখনো যদি বুঝতে পারো যে কেউ তোমাকে সত্যিকারের ভালোবাসে, তাহলে তার ভালোবাসাতে সাড়া দিও, জীবনে সুখী হতে পারবে। পৃথিবীতে বেঁচে থাকার জন্য এমন একজনের প্রয়োজন যে সবসময় তোমার পাশে থাকবে। তাই সময় থাকতেই সত্যিকারের ভালোবাসাকে খুঁজে নাও।